আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবার তোমাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম আমাদের অষ্টম শ্রেণী বইয়ের অধ্যায় নয়ের খুবই গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য নিয়ে, অনুশীলনীর একটা উপপাদ্য, খুবই ইম্পর্টেন্ট। আমরা যারা এবার বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছি এবং আমাদের বার্ষিক পরীক্ষা সামনে রয়েছে, হ্যাঁ, তাদের উভয়ের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় আসার চান্স ইনশাআল্লাহ অনেক বেশি। তো এটার সমাধানটা আমি আজকে তোমাদের সামনে দেখাবো। আসলে এই ধরনের উপপাদ্যগুলো অনেক স্টুডেন্টের প্রশ্ন, স্যার আমরা তো বইয়ের যে উপপাদ্যগুলো থাকে সেগুলো তো আমরা খুব ইজিলি পারি, কিন্তু এই উপপাদ্যগুলো স্যার আমরা কিভাবে বুঝবো আসলে যে এগুলো কিভাবে করতে হয়, হ্যাঁ, এগুলোর চিত্র কিভাবে হবে, তারপরে হচ্ছে বিশেষ নির্বাচন, প্রমাণ, স্যার এগুলো বুঝতে পারি না। তো আমি আজকে তাদের জন্য পুরো প্রমাণটাই ইনশাআল্লাহ আমি তোমাদের সামনে উপস্থাপন করব। এবং আসলে কি উপপাদ্যগুলো এরকম, তুমি যদি বেসিক তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলে উপপাদ্য আসলে তোমাদের জন্য খুবই সহজ। যেমন দেখো, আমি শুরুতে কি করব, প্রশ্ন হচ্ছে শুরুতে আমি চিত্রটা অঙ্কন করব। এখন সবার প্রশ্ন, স্যার চিত্র কিভাবে বুঝবো, স্যার আপনি তো পারেন, হ্যাঁ আপনি তো এখানে লিখে দিবেন, স্যার আমরা তো পারি না। দেখো আমি কিভাবে পারি, তোমরা মনোযোগ দিয়ে খেয়াল করো। তোমাকে সর্বপ্রথম আগে চিত্রটা ফিল করতে পারতে হবে। ফিল, পড়ালেখা এমন একটা জিনিস, ম্যাথ এমন একটা জিনিস, বা যে কোনো যে কোনো পড়ালেখার ক্ষেত্রে যে কোনো থিওরি বলো বা যে কোনো কিছু, ফিলটা আগে তোমার ইম্পর্টেন্ট। যেমন ধরো বলা হলো একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো, আগে তোমাকে আয়তক্ষেত্রটা ফিল করতে পারতে হবে। সেটা মনে মনে তোমাকে তোমাকে থিঙ্ক করতে হবে আয়তক্ষেত্রের শেপটা কীরকম, স্কোয়ারের শেপ কীরকম, বর্গের শেপ। তো মনে রাখবা যে কোনো জিনিস আগে ফিল করা জরুরি। তো এখন আমরা যদি এটাকে ফিল করতে পারি, ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ সাইড জ্যামিতিক ভাষায়, ত্রিভুজ এ বি সি এর, খেয়াল করো প্রথমে বলেছে ত্রিভুজ এ বি সি এর এ কোণ সমকোণ। স্যার একটা ত্রিভুজের আমরা জানি একটা কোণ যদি সমকোণ হয় তার মানে সেটা একটা সমকোণী ত্রিভুজ, নো ডাউটস। স্যার আমি আগে একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিই, খেয়াল করো আমি কিভাবে চিত্রটা আঁকি। প্রথমে আমি একটা সমকোণী ত্রিভুজ আমি এঁকে নিলাম, এরপরে বললো এ কোণ সমকোণ। স্যার সমকোণী ত্রিভুজের আমরা জানি একটা কোণই সমকোণ হতে পারে, যেহেতু বলে দিয়েছে যে এ কোণ সমকোণ এবং এটা যেহেতু আমি সমকোণ হিসাবে বিবেচনা করলাম, তার মানে আমার এটা একটু বাঁকা হয়েছে, তার মানে হচ্ছে স্যার আমার এই জায়গাটা হচ্ছে এ, আমার এই জায়গাটা কি এ। কেন স্যার এটা এ?
কারণ বলে দিয়েছে এ কোণ সমকোণ। তাহলে আর বাকি যে দুইটা আছে আমি আমার মতো করে নাম দিই। ধরো এটার নাম দিলাম বি, এটার নাম দিলাম সি, বা আমি এটার এটার নাম দিতে পারি সি, এটার নাম, এটার জন্য কোনো সমস্যা নাই, এটার জন্য কোনো প্রবলেম নাই। ওকে, এখন গেল এটা এবিসি এর এ কোণ সমকোণ এবং এইবারে এবং বিপি ও সিকিউ দুইটি মধ্যমা। স্যার বিপি এবং সিকিউ দুইটি মধ্যমা। মধ্যমা কাকে বলে? মধ্যমা কাকে বলে একটু সংক্ষেপে বলে নেই। ত্রিভুজের যে কোনো শীর্ষ এবং বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখাকে তার মধ্যমা বলা হয়। আচ্ছা বিপি মধ্যমা বলেছে কি? বিপি। আচ্ছা এটা যদি বিপি কে আমি শীর্ষ ধরি, তার বিপরীত বাহু হচ্ছে এসি, তার বিপরীত বাহু কি? এসি। তার মানে এসি এর মধ্যবিন্দু ছিল পি, আর এই পি এবং বি যোগ করলে পরেই তার নাম হয়ে গেল কি? বিপি। বি এবং পি যোগ করলে পরেই তার নাম হয়ে গেল কি? বিপি। আমার মনে হয় সবাই বুঝতে পারছেন। এটা হচ্ছে বিপি মধ্যমা। এবারে আসো সি কিউ মধ্যমা। স্যার এটাও ত্রিভুজের একটা কর্নার বা শীর্ষ যদি বলি সি কিউ, তাহলে আমি ধরে নেই এই যে এ এ সি এর মধ্যবিন্দু ছিল হচ্ছে কিউ, আর এই সি এবং কিউ এর যোগফল হচ্ছে আসলে সি কিউ। তাহলে দেখো চিত্রটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। চিত্রটা তৈরি কিন্তু আমি অন্যভাবে করি নাই, আমি কিন্তু প্রশ্ন পড়ে পড়ে চিত্রটা অঙ্কন করে ফেললাম। তাহলে আমার এবার পূর্ণাঙ্গ চিত্রটা হলো ত্রিভুজ এবিসি এর এ কোণ সমকোণ এবং বিপি ও সি কিউ দুইটি মধ্যমা, বিপি ও সি কিউ দুইটি মধ্যমা। এবারে আমাকে প্রমাণ করতে বলা হলো এটা, এটা আমরা পরে যাব প্রমাণ করতে কি বলা হলো। বিশেষ নির্বাচন, আমাদের সাধারণ নির্বাচন কখনো প্রয়োজন নেই, আমরা এটা লিখবো না, আমরা বিশেষ নির্বাচন লিখব। এটা কিন্তু নির্বাচন, অনেকেই কিন্তু এটা তোমরা এই ভুলটা করে দাও, বিশেষ নির্বাচন লিখে ফেলো। নো স্যার, এটা কখনোই বিশেষ নির্বাচন নয়, এটা বিশেষ নির্বাচন। আচ্ছা বিশেষ নির্বাচনটা কি? বিশেষ নির্বাচন, বচন মানে বাক্য, বিশেষ মানে বিশেষ বাক্য। আচ্ছা আমি বলে থাকি জ্যামিতির ভাষায় বিশেষ নির্বাচন মানে হচ্ছে পরিচিতি হওয়া, পরিচয় দেওয়া। যেমন ধরো আমাদেরকে যদি কোনো একটা স্টেজে বলা হয় তুমি বক্তৃতা প্রদান করো, আমরা শুরুতে কি করি? মাইক ধরে, ধরো মাইক মাইক ধরে আসসালামু আলাইকুম, প্রথমে সালাম বিনিময় করি, আসসালামু আলাইকুম, এখানে উপস্থিত, ধরো একটা যে মিটিংই হোক না কেন, এখানে উপস্থিত সভাপতি, প্রধান এবং এক্সট্রা এক্সট্রা বলে, বলার শেষে সবার আগে সালাম বিনিময় করে সবাইকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। এরপরে বলি আমি অমুক, আমি অমুক, আমি তমুক, আমার নাম এই, আমি এখান থেকে আসছি, আমার বাড়ি এটা। এই যে আমি আমার সম্পর্কে পরিচয় দিলাম স্যার, এই যে মাইক ধরে আমাকে যখন বক্তব্য দিতে বললো, আমি যখন আমার সম্পর্কে পরিচয় দিলাম, মনে রাখবেন বিশেষ নির্বাচনও মানে হচ্ছে আপনি যেই উপপাদ্যটা করতেছেন তার সম্পর্কে প্রাথমিক একটু আলোচনা বা তার পরিচয়। অথবা ধরো তুমি তোমার কোনো বন্ধুর সাথে তোমার এক নতুন বন্ধুকে মিট করাইতে নিয়ে গেলা, অথবা তোমার কোনো আত্মীয়ের বাসায় গেলা, তুমি সেখানে নতুন গেলা, তোমাকে তোমার রিলেটিভ ধরে নিয়ে গিয়ে বললো ভাই এর সাথে পরিচয় হন, বা এই এর সাথে পরিচয় হও, এ আমার ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, বা এটা এটা, মানে পরিচিত হওয়া। লাইক বিশেষ নির্বাচনটা হচ্ছে এই চিত্রটার সম্পর্কে পরিচিত হওয়া বা এর সম্পর্কে বিশেষ কিছু কথা। যেমন আমি কি বলতে পারি, তো বিশেষ নির্বাচনের একটা সাধারণ ভাষা হচ্ছে মনে করি, মনে করি, এই কথাটা আমাদের লিখতে হয় সবসময়, এটা আমরা লিখব মনে করি ত্রিভুজ। আরেকটা জিনিস, এই ধরনের ম্যাথের ক্ষেত্রে বিশেষ নির্বাচনটা চেষ্টা করবা প্রশ্ন থেকেই তৈরি করার, অতিরিক্ত কিছু লেখার প্রয়োজন নাই, কারণ আমাদের সবগুলোর জন্য তো আমরা আলাদা আলাদা মনে রাখতে পারবো না। আমরা সবসময় চেষ্টা করবো কৌশলে কিভাবে মনে রাখা যায়। আমি বলবো এই ধরনের ম্যাথের ক্ষেত্রে বা উপপাদ্যের ক্ষেত্রে আমরা প্রশ্ন থেকেই বিশেষ নির্বাচনটা বানানোর চেষ্টা করবো, অতিরিক্ত কিছু নিয়ে আসবো না, যাতে করে আমাদের বুঝতে সুবিধা হয়। তো আমরা যদি প্রশ্নটা থেকে বানানো শিখে যাই তাহলে আমাদের বিশেষ নির্বাচন নিয়ে আর কোনো চিন্তা থাকবে না। যেমনটা দেখো আমি কিভাবে বানাচ্ছি প্রশ্ন থেকে, মনে করি ত্রিভুজ এ বি সি এর জাস্ট প্রশ্নটাই কিন্তু এখানে লিখে দিব, তেমন অতিরিক্ত এখানে পুরোটাই প্রশ্ন লিখে দেবো, এখানে অতিরিক্ত কিছুই নাই। মনে করি ত্রিভুজ এ বি সি এর কোণ এ সমকোণ এবং বিপি ও সিকিউ দুইটি মধ্যমা, দুইটি মধ্যমা প্রমাণ করতে হবে। বাহ, আমাদের জন্য এটা সুবিধা হলো। কিছু কিছু ম্যাথ আছে যেখানে পুরোটা প্রশ্ন হয় না, আর একটু এক্সট্রা কিছু লেখা লাগে, সেটা চিত্রের উপরে বেস করে, সেটাও ইনশাল্লাহ আমরা পর্যায়ক্রমে দেখব। কিন্তু এখানে আমাদের সুবিধা হচ্ছে পুরো প্রশ্নটাই আমাদের বিশেষ নির্বাচনে চলে আসবে, নতুন কিছুই নাই। প্রমাণ করতে হবে যে five B C square equal four B P square plus C Q square. এইবারে আমাদের বিশেষ নির্বাচনের পরবর্তী ধাপ হয় হচ্ছে অঙ্কন, কিন্তু আমাদের সুবিধা হচ্ছে আমাদের এই প্রমাণটার জন্য আপাতত আমাদের কোনো অতিরিক্ত অঙ্কন করার প্রয়োজন নাই, সেই জন্য আমরা অঙ্কনটা এখানে নিয়ে আসবো না, আমরা সরাসরি প্রমাণে চলে যাব। একটা প্রশ্ন থেকেই গেল যে স্যার কিভাবে বুঝবো কোনটায় অঙ্কন প্রয়োজন কোনটায় অঙ্কন প্রয়োজন নাই। স্যার এইটার জন্য আমি বলবো আমাদের উপপাদ্যগুলো এমন থাকে আমাদের বইগুলোতে যেই টপিকের বাইরে উপপাদ্য থেকে আসলে তেমন প্রশ্ন হয় না, কারণ এগুলো উপপাদ্য তো এগুলো সর্বমত স্বীকার্য। তো সর্বমত স্বীকার্য উপপাদ্যগুলো আসলে কি হয়, এই সেম জিনিসই দেখা যায় পরীক্ষাতে। এখন এখানে এবিসি দিয়ে আমি প্র্যাকটিস করাচ্ছি, পরীক্ষাতে পি কিউ আর আসছে, এখানে পি কিউ এর জায়গায় এম এর আসছে, অথবা যে কোনো আলফাবেট আসতে পারে। তো এই কারণে এইগুলো থেকে খুব বেশি একটা চেঞ্জ থাকে না। তো আমাদের যেটা করতে হয়, ইম্পর্টেন্ট যেই ম্যাথগুলো থাকে বা উপপাদ্যগুলো থাকে সেগুলো আমাদেরকে একটু মনে রাখতে হয় বারবার অনুশীলনের মাধ্যমে। আর তুমি যখন বারবার বুঝে এটা অনুশীলন করবা, দেখো যেমন আমি আজকে বুঝিয়ে দিচ্ছি বা প্রমাণটা বুঝিয়ে দিব, তুমি যখন বুঝে এই জিনিসগুলো অনুশীলন করবা, তোমরা বাসায় দুই একবার প্র্যাকটিস করলে অটোমেটিক হয়ে যাবে। এটা নিয়ে আসলে দুশ্চিন্তার কোনো কারণ নেই, এটা হয়ে যাবে ইনশাআল্লাহ অনুশীলনের মাধ্যমে। আচ্ছা, এবারে প্রমাণটা।
প্রমাণে দেখো, প্রমাণের ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, প্রমাণে আমরা ধাপ আকারে লিখবো, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা, একটা জিনিস সবাই খেয়াল করে খেয়াল করে দেখছো, যেহেতু অধ্যায়ের নামই হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য, এখানে আমাদের পিথাগোরাস বেসি প্রমাণগুলো বেশি হবে। এবং এখানে বিসি এর উপরেও স্কোয়ার আছে, বিপি এর উপরে স্কোয়ার আছে, সিকিউ এর উপরে স্কোয়ার আছে। একটা জিনিস খেয়াল করে দেখো, শুরুতে আমি একটা এবিসি সমকোণী ত্রিভুজ আঁকছিলাম, তার মানে এবিসি একটা সমকোণী ত্রিভুজ। এবার একটু সবাই মনোযোগ দিয়ে খেয়াল করো, এ বি পি এই যে ত্রিভুজটা স্যার, এটাও কিন্তু এ কোণ সম্মিলিত বা এ কোণ নিয়ে এটাও একটা সমকোণী ত্রিভুজ। আবার এ সি কিউ এ কোণ নিয়ে এটাও একটা সমকোণী ত্রিভুজ। মজার ব্যাপার, এখানে আমরা তিনটাই সমকোণী ত্রিভুজ পাচ্ছি। তা আমি শুরুতে ধাপ নাম্বার একে যদি বলি, সমকোণী ত্রিভুজ এ বি সি এ, সমকোণী ত্রিভুজ এ বি সি এ আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে কি লিখতে পারি? আমরা ভালো করেই জানি অতিভুজ কাকে বলে, সমকোণের ঠিক বিপরীত বাহুকে অতিভুজ বলা হয়। তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্যটা জানি, অতিভুজ স্কোয়ার অতিভুজ স্কোয়ার ইকুয়াল ভূমি স্কোয়ার প্লাস লম্ব। তাহলে অতিভুজ square equal A B square plus A C square. এখানে অবশ্যই আমরা সামনে সাইড নোট লিখতে হবে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে। পিথাগোরাসের উপপাদ্য লিখলেও হয়, অনুসারে না লিখলেও চলে, আমি শুধু পিথাগোরাসের উপপাদ্য লিখলাম। এটা গেল আমার ধাপ নাম্বার একে। এবারে আমরা ধাপ নাম্বার দুইয়ে চলে যাই। আমাদের তো বলেছিলাম আরো দুইটা সমকোণী ত্রিভুজ আছে, যেহেতু বিপি এবং সিকিউ এখানে প্রয়োজন। কি প্রয়োজন? বিপি এবং সিকিউ। আচ্ছা, আমরা যদি সমকোণী ত্রিভুজ আর একটা চিন্তা করি এ বিপি, খেয়াল করে দেখো সবাই একটু, এবিপি সমকোণী ত্রিভুজ এই যে এটা, আমি যেই জায়গাটাতে নীলকালি দিয়ে মার্ক করার চেষ্টা করছি, এবিপি সমকোণী ত্রিভুজ। স্যার এবিপি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু বিপিটা হচ্ছে আমার কি রাইট সাইড। আমরা আবার লিখতে পারি, আবার সমকোণী ত্রিভুজ এবিপি, এবিপি এ আমরা কি লিখতে পারি? দেখো B P square equal A B square plus A P square. এবারে একটা জিনিস খেয়াল করে দেখো, আমাদের প্রমাণের বাম সাইডে আছে হচ্ছে বিসি স্কোয়ার, তাই না? আচ্ছা, এটা পরে দেখাচ্ছি, আপাতত আমরা এটা রেখে দেই। আচ্ছা, এটা হলো ধাপ নাম্বার দুইয়ে। এখন আমরা ধাপ নাম্বার তিনে যদি যাই, ধাপ নাম্বার তিনে আবার আরেকটা সমকোণী ত্রিভুজ যদি আমরা এটা চিন্তা করি, এবারে আমরা এইটা চিন্তা করব, এইটা, এটাও তো স্যার একটা সমকোণী ত্রিভুজ, যার অতিভুজ কিন্তু এবার সি কিউ। তাহলে আবার আমরা সমকোণী ত্রিভুজ আবার আমরা সমকোণী ত্রিভুজ এ সি কিউ এ, ও ভালো কথা, এখানে সাইড নোট লিখতে হবে, যেহেতু আমরা একবার সাইড নোট লিখে ফেলছি, ওই সেম জিনিস যদি হয় উপপাদ্যের ক্ষেত্রে আমাদের একটা সুবিধা আছে, সেম সাইড নোট একাধিকবার ব্যবহার করলে আমরা ওই লিখে দিলে হয়ে যায়। আবার আমরা এসি কিউ সমকোণী ত্রিভুজে অতিভুজ হচ্ছে C Q, C Q square equal A Q square plus হচ্ছে এ সি স্কোয়ার। স্যার আমরা মোটামুটি তিনটা ত্রিভুজের ভিতরে সমকোণী সমকোণী পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করে আমরা তিনটা ইকুয়েশন যদি আমি চিন্তা করি তিনটা ইকুয়েশন পেয়ে গেলাম। এখন আমাদের প্রমাণ করতে হবে হচ্ছে এটা five B C square equal four B P square plus C Q square. এই প্রমাণটা একাধিকভাবে করা যায়, তবে আমি এখানে যেহেতু সমীকরণ বের করি নাই, তো আমি চাচ্ছি একটা সাইড ধরে কমপ্লিট করে, একটা সাইড ধরে করলেও হয় অথবা একভাবে প্রমাণ করলেও হয়। তো আমি তোমাদের বোঝার সুবিধার জন্য যেটা করব সেটা হচ্ছে, বোঝার সুবিধার জন্য আমি রাইট সাইডটা ধরে করব। এখন আমি ধাপ নাম্বার চারে যদি এটা লিখি, ধাপ রাইট সাইডটা আমাদের প্রমাণের রাইট সাইডটা আমি লিখতেছি four B P square plus C Q square. আচ্ছা ফোর বিপি স্কোয়ারের মান স্যার ধাপ নাম্বার দুইয়ে বিপি স্কোয়ারের মানটা এখানে ইনপুট করে দিই। ধাপ নাম্বার দুইয়ে বিপি স্কোয়ারের মানটা ছিল A B square plus A P square, A B square plus A P square, এবং ধাপ নাম্বার তিনে সি কিউ স্কোয়ারের পরিবর্তে লেখা যায় হচ্ছে A Q square plus A C square. এখন আমরা এখানে সাইড নোট লিখতে পারি কি, ধাপ দুই ও তিন হতে, ধাপ দুই ও তিন হতে আমরা এই মানগুলো ব্যবহার করেছি, সাইড নোট লিখে দিলাম। স্যার এখানে A B square plus A C স্কোয়ারটা যদি আমি পাশাপাশি লিখে দিই, A B square plus A C স্কোয়ারটা পাশাপাশি লিখলাম। আচ্ছা এপি এর পরিবর্তে এপি এবং এ কিউ এর পরিবর্তে কি লেখা যায়, সবাই একটু একটু মনোযোগ দেই, এপি এবং এ কিউ এর পরিবর্তে কি লেখা যায়। আচ্ছা সবাই একটু খেয়াল করে যদি নোটিশ করি, এপি স্যার বলেছিলাম এ বিপিটা ছিল আমাদের মধ্যমা, বলেছিলাম মধ্যমা কাকে বলে? ত্রিভুজের যে কোনো শীর্ষ থেকে বিপরীত বাহুর উপরে অঙ্কিত লম্ব, সরি ত্রিভুজের যে কোনো শীর্ষ থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোগ সরলরেখা। That means পিটা ছিল এসি এর মধ্যবিন্দু। সিমিলারলি কিউটা ছিল এবি এর মধ্যবিন্দু। তাহলে স্যার এ কিউ কে কি লেখা যায়? কিউ যদি এবি এর মধ্যবিন্দু হয় তাহলে এ কিউ কে কি লেখা যায়? এবি এর অর্ধেক, কারণ এ কিউ এবং বি কিউ সমান, that means এর যে কোনো একটা পুরোটার অর্ধেক। সিমিলারলি এপি সমান সমান কি লেখা যায়? এসি এর অর্ধেক। Got it? আশা করি সবাই বুঝতে পেরেছো। এটার পরিবর্তে লিখতে পারি আমি এ কিউ এর পরিবর্তে লিখতে পারি হাফ হাফ এবি, কিন্তু এখানে আমার হোল স্কোয়ার ছিল, মানে আমি আবার নতুন করে আমাকে এখানে হোল স্কোয়ার ইনপুট করতে হবে। তারপরে প্লাস এই এপি এর পরিবর্তে আমি কি লিখতে পারি? আচ্ছা এপি এরটা আগে লিখি। এপি এর পরিবর্তে লিখতে পারি আমি হাফ এসি, আর এখানে এ কিউ এর পরিবর্তে আমি লিখতে পারি হাফ এবি। আমি আশা করি সবাই বুঝতে পারছো, ব্র্যাকেটটা কিন্তু বাহিরে হবে। ওকে, এবারে সবাই একটু খেয়াল করে দেখি এটার পরিবর্তে কি লেখা যায়? A B square plus A C square, ধাপ নাম্বার এক, A B square plus A C স্কোয়ারের পরিবর্তে আমি লিখতে পারি বিসি স্কোয়ার। কি লিখতে পারি? BC square. এটা লেখা যায় one by four, one by four A C square plus one by four A B square. সবাই ক্লিয়ার? লেখা যায়? আমি মনে করি সবাই ক্লিয়ার। এই যে one by two one by two. আচ্ছা এই চার দিয়ে যদি আমি গুণ করে দিই, চার দিয়ে গুণ করলে ফোর বিসি স্কোয়ার প্লাস এই চার দিয়ে যখন এটাকে গুণ করব, ফোর এবং ফোর কি কাটা গিয়ে শুধু এসি স্কোয়ার প্লাস এই চার এবং চার ওয়ান বাই ফোর কাটাকাটি গিয়ে শুধু এবি স্কোয়ার। স্যার আবার একটু নোটিশ, আচ্ছা এখানে আমাদের একটা সাইড নোট লিখতে হবে, যেহেতু আমরা ধাপ নাম্বার এক হতে লিখেছি, ধাপ এক হতে, ধাপ এক হতে স্যার আবার খেয়াল করেন ধাপ এক হতে A C square plus A B square, that means five B C square, sorry A B square plus A C square বা A C square plus A B square equal B C square. এটার পরিবর্তে আমি আবার আগে থেকে ছিল ফোর বিসি স্কোয়ার, এটার পরিবর্তে আবার লিখতে পারি বিসি স্কোয়ার, আবার হচ্ছে ধাপ এক হতে। খুবই ইজি স্যার, এটা মোটেও কঠিন নয় স্যার। এটা এবং এটা যোগ করলে ফাইভ বিসি স্কোয়ার। স্যার আমরা কোনটা থেকে কি প্রমাণ করেছি? আমাদের এই রাইট সাইডটা থেকে আমরা লেফট সাইড প্রমাণ করেছি, এর মানে কি দাঁড়ায়লো? সুতরাং কি আমি আসলে এটা লিখতে পারি না? সুতরাং কি আমি এটা লিখতে পারি না এটা ইকুয়াল এটা অথবা এটা ইকুয়াল এটা? সুতরাং আমি লিখতে পারি ফাইভ বিসি স্কোয়ার ইকুয়াল হচ্ছে four B P square plus C Q square. Sir প্রমাণিত। প্রমাণটা কিন্তু খুবই ইজি ছিল, এটা অন্যভাবেও প্রমাণ করা যায়। আমি তোমাদেরকে এবার রাইট সাইড থেকে লেফট সাইড প্রমাণ করে দেখাইলাম। আমি চাইলে এটাকে সরাসরিও প্রমাণ করতে পারতাম। সরাসরি কিভাবে? এখান থেকে আমি এবি এর মানটা বের করতাম এবং এখান থেকে আমি এসি এর মানটা বের করে বের করে আমি এই জায়গায় ইনপুট করে দিলেও আমার অঙ্কটা হয়ে যেত। আমি একটু সময় নিব তোমাদের থেকে, এটার এখানে এই চার নাম্বার ধাপ থেকে আমি কিভাবে বিকল্প প্রমাণ করতাম। আশা করি এই পর্যন্ত সবাই ক্লিয়ার, সবাই স্ক্রিনশট নিয়ে নাও অথবা সবাই বুঝে নাও। আমি আবার একটু বিকল্পটাও দেখাচ্ছি। এটা যদি অনেকের কাছে কঠিন লাগতে পারে, আমার কাছে এটার থেকে এখন যেটা করবো সেটা ইজি। একটু আমি অল্প সময় নিব, এবার আমি একটু দ্রুত করব, সবাই বুঝতে পারবা। এই জায়গাতে আমি একটা কাজ করে নিব। দেখো আমি এই জায়গাতে একটা কাজ করবো, এখান থেকে আমি এবি স্কোয়ারের মানটা লিখে নিতে পারি, সেটা হচ্ছে B P square minus A P square. আর এখান থেকে আমি এসি স্কোয়ারের মানটা লিখে নিতে পারি এরকম C Q square minus A Q square. এবারে আমি ধাপ নাম্বার চারে গিয়ে কি লিখবো, এটা লিখবো। আবার ধাপ নাম্বার চারে গিয়ে আমি লিখতাম এখন, মানে ধাপ নাম্বার একের এই মানটা আমি তুলতাম B C square equal A B square plus A C square. যারা আগেরটা বুঝছো আলহামদুলিল্লাহ, এটাও বোঝার চেষ্টা করো, দুইটাই তোমাদের জন্য খুব কার্যকরী হবে ইনশাল্লাহ। এরপরে এখানে দেখো বিসি স্কোয়ার আমি বাম পাশে রেখে দিলাম, এবি স্কোয়ারের পরিবর্তে মান ইনপুট করবো। এই যে এখানে এবি স্কোয়ারের পরিবর্তে লেখা যায় B P square minus A P square, এটা হচ্ছে এপি, বুঝতে সমস্যা হয়। এসি স্কোয়ারের পরিবর্তে মান লেখা যায় C Q square minus A Q square. এবারে একটু খেয়াল করে যদি আমরা দেখি B P plus C Q, B P plus C Q, okay. আরেকটা জিনিস সেটা হচ্ছে এই যে minus A P square minus A Q square, B P square plus C Q square. আচ্ছা এপি এর পরিবর্তে জানি কি লেখা যায়, এপি এর পরিবর্তে লেখা যায় হাফ এসি এর whole square minus A Q এর পরিবর্তে লেখা যায় হাফ এবি এর হোল স্কোয়ার। তাহলে B P square plus C Q square, যেটা আমাদের অলরেডি প্রয়োজন, মাইনাস এটাকে লেখা যায় one by four A C square minus one by four A B square.
আমি যদি আমার লেফট সাইড কিন্তু ছিল বিসি স্কোয়ার, আমি লসাগু করতে চাচ্ছি না, দেখো আমি লসাগু করতে চাচ্ছি না, যার কারণে আমি এখানে একটা টেকনিক অবলম্বন করব। এই লসাগুটা করতে না চাওয়ার কারণে আমি উভয় পাশে চার দিয়ে গুণ করব। কি দিয়ে গুণ করব? তাহলে চার দিয়ে গুণ করলে ফোর বিসি স্কোয়ার, তার মানে এটাও চার দিয়ে গুণ হয়ে যাবে, four B P square plus four C Q square minus এই যে sir four one by four into four কাটাকাটি গিয়ে A C square minus A B square. আশা করি সবাই ক্লিয়ার। ফোর বিসি স্কোয়ার, এখান থেকে চার কমন নিলে আসতেছে B P square plus C Q square, sir এখান থেকে মাইনাস কমন নিলে আসতেছে A B square plus A C square. সবাই বুঝতে পারতেছি A B square plus A C square that means B C square, মানে এটার পরিবর্তে লেখা যায় B C square. Four B C square equal হচ্ছে four B P square plus C Q square minus B C square. Minus B C স্কোয়ারকে যদি আমি লেফট সাইডে নিয়ে আসি তাহলে প্লাস বিসি স্কোয়ার, এখানে four into B P square plus C Q square equal হচ্ছে five B C square equal four B P square plus C Q square. যদিও এটা তোমাদের, তোমরা অনেকে বলবা এটা তোমাদের কাছে কঠিন লাগে, হয়তো লাগতে পারে, এই জন্য আমি দুইটা নিয়মই দেখাই দিলাম। আবার অনেকের কাছে এটা ইজি লাগে, আমার কাছে এইটা ইজি মনে হয়, তবে দুইটাই কিন্তু সহজ। তবে তোমরা যারা ওইটা বুঝতে পারছো আমি বলবো তারা ওইটাই ফলো করো, যারা এটা বুঝতে পারছো আমি বলবো তারা এটাই একদম সরাসরি আমাদের প্রমাণ হয়ে গেল। তাহলে এটা হচ্ছে প্রমাণিত। আমি আশা করি সবাই ক্লিয়ার ব্যাপারটা। হ্যাঁ, তো এটা নিয়ে আশা করি আর কারো কোনো কনফিউশন নাই, এবং এটা খুব সুন্দর একটা উপপাদ্য এবং খুব ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় আসবে ইনশাআল্লাহ। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে এরকম গুরুত্ব গুরুত্বপূর্ণ এই অধ্যায়ের আরও কিছু ভিডিও আসবে ইনশাআল্লাহ আমাদের সৃজনশীলগুলো নিয়ে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।